بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
والضحى
সকালের উজ্জ্বল আলোর শপথ,
والليل إذا سجى.
রাতের শপথ যখন তা হয় শান্ত নিঝুম।
ما ودعك ربك وما قلى.
তোমার প্রতিপালক তোমাকে কখনো পরিত্যাগ করেননি, আর তিনি অসন্তুষ্টও নন।
وللآخرة خير لك من الأولى.
অবশ্যই পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে তোমার জন্য হবে অধিক উৎকৃষ্ট।
ولسوف يعطيك ربك فترضى.
অচিরেই তোমার প্রতিপালক তোমাকে এত নিয়ামত দিবেন যার ফলে তুমি সন্তুষ্ট হয়ে যাবে।
ألم يجدك يتيما فآوى.
তিনি কি তোমাকে এতিম অবস্থায় পাননি? অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন।
ووجدك ضالا فهدى.
তিনি তোমাকে পেয়েছিলেন পথহারা অবস্থায়, অতঃপর দেখালেন সঠিক পথ।
ووجدك عائلا فأغنى.
তিনি তোমাকে পেলেন নিঃস্ব অবস্থায়, অতঃপর করলেন অভাবমুক্ত।
فأما اليتيم فلا تقهر.
সুতরাং তুমি এতিমদের প্রতি কঠোর হবে না
وأما السائل فلا تنهر.
এবং ভিক্ষুককে ধমক দিবে না।
وأما بنعمة ربك فحدث.
আর তুমি তোমার রবের অনুগ্রহ বর্ণনা করো।